নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। কেন্দ্র সরকার বকেয়া টাকা দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আজ দু তারিখ ধর্নায় বসেছেন। কাল ধর্নায় বসবেন কি মানে কেন্দ্র সরকারের প্রকল্পের যে সমস্ত টাকা, আবাস যোজনার টাকা, এই সমস্ত দিচ্ছে না, এটা নিয়েও একটা ধর্না বসবেন কাল, আটচল্লিশ ঘন্টার ধর্না টোটালি। মানে বকেয়া টাকা দিচ্ছে না মোদি। পরিষ্কার কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে, মোদি বকেয়া টাকা দিচ্ছে না, যার জন্য ধর্নায় বসা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে মানে সিস্টেম তৈরি করেছিলেন যে একটা ভোটের আগে একটা সিস্টেম করে দেই, তাহলে ভোটগুলো আমার দিকে আসবে, কিন্তু সেটা হলো না। কেন্দ্র তরফ থেকে একটা বড় চাল চেলে দেওয়া হয়েছে, যার জন্য তৃণমূল কংগ্রেস কিন্তু বড় বেকায়দায় পড়ে গেছে। মোদি সরকার মোদি সরকার হাজার কোটি টাকা বাংলায় পাঠিয়ে দিল। মোদি সরকার হাজার কোটি টাকা বাংলায় পাঠিয়ে দিল। এবার আপনারা ভাবতে পারেন মমতার ভয়ে হয়তো টাকা পাঠিয়ে দিয়েছে, কারণ মমতা বলেই দিয়েছে টাকা না দিলে কিন্তু খবর আছে। তো যাই হোক, কেন্দ্র তরফ থেকে কিন্তু এটাও বলা হয়েছে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে, দেখবো, হিসাব করবো, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু তার আগেই হাজার কোটি টাকা পাঠিয়ে দিল কেন্দ্র সরকার। কিন্তু এবার এই টাকা পাঠানো আর মমতা ধর্নায় বসা এটা কাকতালীয়, কিন্তু এই এই টাকা পাঠানো নিয়ে বড় ঝামেলায় পড়বে মমতা বন্দ্যোপাধ্যায়। জলজীবন জলশক্তি জীবন নিয়ে, মানে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া নিয়ে মোদি টাকা পাঠিয়েছে হাজার কোটি। এবার আপনাদের জানাই, এই যে হাজার কোটি, এখানে পঞ্চাশ is to পঞ্চাশ, মানে মোদি যদি এক টাকা দেয় মমতাকেও এক টাকা দিতে হবে। মানে মোদি সরকার হাজার কোটি টাকা দিয়েছেন, এবার মমতাকেও হাজার কোটি টাকা লাগাতে হবে, তাহলেই কিন্তু বাড়ি বাড়ি জল পৌঁছবে। তাহলে বুঝতে পারলেন মোদি যে টাকা পাঠিয়েছে মমতাকে কিন্তু আরও ভরতে হবে। তাহলে যদি আপনারা ভেবে থাকেন মোদি টাকা পাঠিয়েছে মমতার ওই ধর্নার চাপে, তা কিন্তু না, এটা অন্য চাল চেলে দিলেন মোদি। বুঝলেন সিস্টেমটা? মানে টাকা যে বকেয়া টাকা চেয়ে মমতায় ধর্না বসেছেন তার ভয়ে হাজার কোটি টাকা পাঠিয়েছে তা কিন্তু না, নতুন প্রকল্পের জন্য হাজার কোটি টাকা পাঠিয়েছে, এখানে মমতাকেও কিন্তু টাকা ভরতে হবে, তার মানে আরও চাপ। বুঝতে পারলেন তো? এই হচ্ছে ঘটনা। তো খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।